একসময় আফগানিস্তানে বিপুল সংখ্যক হিন্দু, শিখ ও অন্যান্য ধর্মাবলম্বীর বসবাস ছিল। দীর্ঘদিনের যুদ্ধ, সংঘাত, ধর্মীয় বৈষম্য ও নিরাপত্তাহীনতার কারণে তাদের বেশিরভাগই দেশ ছেড়ে অন্যত্র পাড়ি জমান। মার্কিন সেনা প্রত্যাহারের পর ফের ক্ষমতায় আসে তালেবান সরকার। দেশটির নতুন সরকার এখন স্থিতিশীলতা ফিরিয়ে আনতে নানা কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে। এরই অংশ হিসেবে আফগানিস্তান থেকে পালিয়ে যাওয়া হিন্দু ও শিখ সম্প্রদায়ের সদস্যদের দেশে ফেরার আহ্বান জানিয়েছেন তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। সম্প্রতি ভারতের দিল্লি সফরের সময় তিনি এক প্রতিনিধি দলকে আশ্বাস দেন, দেশে ফিরলে হিন্দু ও শিখরা তাদের পুরনো সম্পত্তি ও ব্যবসা পুনরুদ্ধারে সরকারের সর্বোচ্চ সহায়তা পাবেন।
कि अफगानिस्तान में कभी भी
যে হিন্দু ও ধর্মাবলম্বীরা বিগত কয়েক দশকে ভারতসহ পৃথিবীর বিভিন্ন দেশে পাড়ি দিয়েছেন, তাদেরকে দেশে ফেরার আমন্ত্রণ জানাচ্ছি। আমি কথা দিচ্ছি, তারা আফগানিস্তানে ফিরলে পুরনো সম্পত্তি ও ব্যবসা ফিরে পাবেন। দিল্লির আফগান দূতাবাসে অনুষ্ঠিত ওই বৈঠকে উপস্থিত ছিলেন ১৩ জন হিন্দু ও শিখ প্রতিনিধি, যারা কয়েক দশক আগে দেশ ছেড়েছিলেন। তবে তারা জানান, আফগানিস্তানে এখনও ফেরার মতো নিরাপদ পরিবেশ তৈরি হয়নি। বর্তমানে পুরো আফগানিস্তানে হিন্দু ও শিখদের সংখ্যা মোট ৫০ জনের কম। তারা কষ্টে তাদের ধর্ম স্থাপনাগুলো রক্ষা করে চলেছেন। এদিকে মুত্তাকির সফরের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় একটি ভিডিও, যেখানে দাবি করা হয় তিনি নরেন্দ্র মোদীকে বলেছেন আফগানিস্তানে শিব ও বিষ্ণু মন্দির নির্মাণ করবেন এবং জয় শ্রীরাম ধ্বনি দিয়েছেন। ভিডিওতে আরও দেখা যায় মুত্তাকি নরেন্দ্র মোদীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তবে বিভিন্ন গণমাধ্যমের তথ্য যাচাইয়ে জানা যায়, ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে তৈরি হয়েছে, যা সম্পূর্ণ ভুয়া বলে প্রমাণিত হয়েছে। ফ্যাক্ট চেকাররা নিশ্চিত করেছেন, দাবানলের মতো ছড়িয়ে পড়া ভিডিওটি সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। আফগান বিষয়ক বিশ্লেষকদের মতে, আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন ও ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের উদ্দেশ্যে তালেবান এমন পদক্ষেপ এবং বার্তা দিতে চাচ্ছে, যেন তারা ধর্মীয় সহনশীলতার ভাবমূর্তি তুলে ধরতে পারে। Sheikh Sadi, desk report, BDS news.